হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে আমি কথা বলবো রীতা কয়রালের সম্বন্ধে। রীতা কয়রাল হলেন দূরদর্শন তথা বাংলা সিনেমা জগতের এক প্রতিভাময়ী অভিনেত্রী। তার অভিনয় জাদুতে যেন প্রতিটি কাল্পনিক চরিত্র জীবন্ত হয়ে ফুটে ওঠে টিভির পর্দায়। মূলত খলনায়িকার চরিত্রেই তাকে বেশি দেখা যায়, তবে কিছু কিছু সিরিয়ালে তিনি ইতিবাচক চরিত্রেও অভিনয় করেছেন। তিনি প্রভাত রায়, অগ্নিদেব চ্যাটার্জি ও অপর্ণা সেনের মতো ব্যক্তিত্বদের সাথেও কাজ করেছেন। জাতীয় পুরস্কার থেকে বিভিন্ন কারণে বঞ্চিত করা হয়েছিল তাকে। বেশ কয়েকবার হুমকিও আসে তার কাছে, কিন্তু কোনো কিছুই তাকে পিছিয়ে রাখতে পারেনি। নিজের অভিনয় দক্ষতা দিয়ে সকলের মন জয় করে নিয়েছিলেন এই অভিনেত্রী। কিন্তু কালের নিয়মে আজ তার মৃত্যুর পর কেউ তাকে ততটা মনে রাখেনি। জহর গাঙ্গুলির দৌহিত্রী রীতা কয়রাল উনিশশো উনষাট সালে কলকাতাতে জন্মগ্রহণ করেন তিনি। প্রথম জীবনে দূরদর্শনে সংবাদ পাঠিকার ভূমিকায় কাজ করতেন এবং এর পাশাপাশি তিনি ছিলেন এক প্রতিভাবান নৃত্যশিল্পী। নাচের মাধ্যমে সিনেমা জগতে প্রবেশ তার। প্রথমে বিষ্ণুপাল চৌধুরী পরিচালিত জননী ধারাবাহিকে অভিনয় করে দর্শকদের মধ্যে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছিলেন রীতা কয়রাল। এই ধারাবাহিকে প্রয়াত পার্থ মুখোপাধ্যায়ের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। এরপর থেকে তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। একের পর এক ধারাবাহিক এবং বাংলা ছবিতে কাজ করে গেছেন এই অভিনেত্রী। অঞ্জন চৌধুরীর পরিচালিত ছবিতে নেতিবাচক চরিত্রে অভিনয় করে বেশ জনপ্রিয়তা অর্জন করেছিলেন তিনি। পূজা, জীবন নিয়ে খেলা, অসুখ, পারমিতার একদিন, ইতি মৃণালিনী, বর আসবে এখনই, আশ্রয়, দত্ত ভার্সেস দত্ত এর মতো জনপ্রিয় ছবিগুলিতে অভিনয় করে সকলের মন জয় করেন তিনি। রাজ চক্রবর্তীর প্রোডাকশানে গুটি মল্লারের অতিথি ছবিতে শেষ অভিনয় করেছিলেন রীতা কয়রাল। টলিউড ইন্ডাস্ট্রিতে তাকে লেডি বিবেকানন্দ বলা হতো। তার কারণ এই অভিনেত্রী কুড়ি পাতার স্ক্রিপ্ট একবার পরেই মুখস্থ বলে দিতে পারতেন। তিনি ধারাবাহিকে বা ছবিতে থাকলে পরিচালকরা বেশ স্বস্তি বোধ করতেন। অভিনেতা সৌমিত্র বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী ছিলেন এই রীতা কয়রাল। সৌমিত্র বন্দ্যোপাধ্যায় প্রচুর পরিমাণে মদ খাওয়ার কারণে তাদের দাম্পত্য জীবন কোনোদিনই সুখের ছিল না। ঋতুপর্ণ ঘোষ পরিচালিত বাড়িওয়ালি ছবিতে কিরণ খেরের গলায় ডাবিং করেছিলেন তিনি। পরে এই ছবিটি জাতীয় পুরস্কারের জন্য মনোনীত হয়। সেই সময় এই ছবিকে ঘিরে ডাবিং বিতর্ক তৈরি হয়েছিল। জুরি বোর্ডের সদস্যরা সিদ্ধান্ত নিয়েছিলেন কিরণ খের ও রীতা কয়রালকে যৌথভাবে জাতীয় পুরস্কার দেওয়া হবে, কিন্তু পরবর্তীকালে রীতা কয়রাল জাতীয় পুরস্কার থেকে বঞ্চিত হয়েছিলেন। এ বিষয়ে ছবির প্রযোজক অনুপম খের স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন রীতা কয়রাল ডাবিং করেননি। এমনকি এও শোনা যায় অভিনেত্রীকে হুমকিও দিয়েছিলেন অনুপম খের। এই ঘটনার সময় রীতা কাউকেই পাশে পাননি। অবশেষে নানা ঘাত প্রতিঘাত সইতে সইতে দু হাজার সতেরো সালে দেহত্যাগ করেন এই প্রতিভাবান অভিনেত্রী। সো ফ্রেন্ডস, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই রকম আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।